নমরুদের রাজত্বে এক প্রকৌশলী ছিল, ইঞ্জিনিয়ার, ওর নাম ছিল হুজান। কি নাম? আপনারা বলবেন এত আগে আবার কি ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার ছিল নাকি? আরে ভাই, চায়নার যে গ্রেট ওয়াল, মহাপ্রাচীর, কত হাজার বছর আগে বানানো? প্রায় বাইশ হাজার কিলোমিটার লম্বা প্রাচীর তৈরি করেছে চায়নার মানুষ আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে। ওরা কি প্রকৌশল বিদ্যা জানতো না? কথা বলেন। পিরামিড দেখছেন? কথা বলেন। মিশরের পিরামিড, বিজ্ঞানীদের মাথা অচল হয়ে গেছে যে পিরামিড, পিরামিডে এমন পাথর ব্যবহার করা হয়েছে যা বহন করার মতো ক্রেন এখনো পৃথিবীতে সৃষ্টি হয় নাই। তো ফেরাউনের সময় বা আরো আগে যে পিরামিড তৈরি হলো, পাথরগুলো উঠালো কি করে? এখন ওই যে বলি, কাফের মুশরিক নাস্তিক বিজ্ঞানীগুলো কোরআন হাদিস মানবে না, গোজামিল একটা দিবে। এখানে তার আবিষ্কার করেছে কনস্পিরেসি থিওরি, ষড়যন্ত্র তত্ত্ব। কি বলে পাগলেরা, বিজ্ঞানও যে কত বড় পাগল হয়, বলে ভিন গ্রহ থেকে এলিয়নরা এসে পিরামিড বানায় দিছে। ভিন গ্রহ থেকে এলিয়ন এসে পিরামিড বানায় দিছে। আমাদের কাছে জবাব আছে, যারা করেছে জিন জাতির সহায়তায় কাজটা করেছে। কাদের মাধ্যমে? জিনরা প্রচন্ড শক্তি রাখে, কেরেন টেরেন লাগে না। কথা বুঝতে পারছেন? হযরত সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে ব্যবহার করছেন না সৈনিক হিসেবে? তো ওইভাবে পূর্ববর্তী জমানায় জিনদের সহযোগিতায় করা হয়েছে। এলিয়ন মেনে নিবে জিন, কারণ জিনের কথা কোরআন শরীফে আছে, জিনের কথা কোরআন কারিমে আছে, এটা মানবে না, মানবে কি? এলিয়ন। নমরুদের প্রকৌশলী হুজান বলল, আমি একটা যন্ত্র বানায় দিচ্ছি, ওই যন্ত্রের মাধ্যমে ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা যাবে। কয় বানাও। সে তৈরি করে দিল মিনজানিক, কাঠের কামান। কাঠের কামান প্রস্তুত, হাতলের মধ্যে হাত পা বেঁধে ইব্রাহিম আলাইহিস সালামকে বসায় দেওয়া হলো। কাঠের কামান ঘুরতে লাগলো, রশি কাটলেই তিনি আগুনে যাবেন। আল্লাহ তার খালিল ইব্রাহিমের পরীক্ষার পর পরীক্ষা নিলেন, জিবরিলকে পাঠিয়ে দিয়েছেন। হযরত জিবরিল চলে আসলেন।
পরীক্ষা নেবার জন্য হযরত ইব্রাহিমের সামনে দাঁড়ায় গেলেন। সামনে আগুনের কুণ্ডলী, মৃত্যুর অপেক্ষায় হযরত ইব্রাহিম। আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলছে। হযরত জিবরিল এসে বললেন, আলাকা হাজাতুন ইয়া ইব্রাহিম, আমি আল্লাহর ফেরেশতা জিবরিল, আপনার কোনো সাহায্য লাগলে বলেন, আমি আপনাকে সাহায্য করব। জবাব ইব্রাহিম খলিল বললেন, আমার তো সাহায্যের প্রয়োজন আছে, কিন্তু তোমাকে আমার প্রশ্ন, হাজাতুন ইলাইকা আও ইলাল্লাহ, তোমার কাছে সাহায্য চাইব না আল্লাহর হুকুমে আগুনে যাচ্ছে সে আল্লাহর কাছে সাহায্য চাইব? এখানেও তিনি পরীক্ষায় উত্তীর্ণ। সুবহানাল্লাহ। তিন দিন বা সাত দিন, কোন বর্ণনায় চল্লিশ দিন, অধিক সংখ্যক মতে তিন দিন আগুনে তিনি থাকলেন। কাসাসুল কোরআন ইবনু কাসির লেখেন, হযরত ইব্রাহিম যাকে বাবা বলতেন আজার, আজার উঁচু প্রাসাদ থেকে তাকিয়ে দেখে আগুনের কুণ্ডলীর লেলিহান শিখা, তার মধ্যে সবুজ বাগানে হযরত ইব্রাহিম আনন্দে ভ্রমণ করছেন। দুঃখ পরিতাপ নিয়ে সে বলল, নে'মার রাব্বু রাব্বুকা ইয়া ইব্রাহিম, সত্যি ইব্রাহিম তোমার রব সর্বোত্তম, অতিশয় দয়ালু, সর্বশক্তিমান। আমরা তোমাকে আগুনে দিলাম আর সে আগুনে তিনি তোমার জন্য বাগান বানাই দিচ্ছে। বেরিয়ে আসলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ওনার ভাতিজা হযরত লূত তার উপর ঈমান আনলেন, কিছু নেককার ঈমান আনলেন। পরীক্ষার পর পরীক্ষা আসতে লাগলো। আল্লাহর পক্ষ থেকে হুকুম আসলো, ইব্রাহিম এবার তুমি হিজরত করো। তিনি তার পরিবার পরিজন নিয়ে চলে গেলেন বাবেল থেকে মিশর, মিশর হয়ে গেলেন কেনান, ফিলিস্তিন। কোথায়? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের রওজা ফিলিস্তিনে, এটা জানেন তো আপনারা। আল্লাহর পক্ষ থেকে আবার হুকুম আসলো, ইব্রাহিম তোমার স্ত্রী হাজেরা আর সন্তান ইসমাইলকে মক্কায় রেখে আস। গত জুমায় বলেছিলাম মক্কা হচ্ছে আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েছে মাক্কাতুল মুকাররমায়, সেজন্য মক্কাকে আল্লাহ সারা দুনিয়ার রাজধানী বানায় দিয়েছেন।
আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করেছেন মদিনায়, সেজন্য মদিনাতুল মুনাওয়ারাকে আল্লাহ তাআলা ঈমানের রাজধানী বানায় দিয়েছেন। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আগেই যেন মক্কা নগরী প্রস্তুত থাকে, সেই নগরীর গোড়াপত্তনের দায়িত্ব আল্লাহ দিয়েছেন অসংখ্য পরীক্ষায় উত্তীর্ণ ইব্রাহিম খলিলকে। সুবহানাল্লাহ। মক্কায় তিনি গেলেন, তার স্ত্রীকে রাখলেন, সন্তানকে রাখলেন, সামান্য কিছু শুকনা খেজুর আর পানি দিয়ে চলে আসলেন। তারপরের ঘটনা আপনারা জানেন, ঠিক না? হযরত ইব্রাহিম চলে আসলেন, হযরত ইসমাইল ধীরে ধীরে বড় হলেন, হযরত হাজেরা সাফা মারওয়ায় দৌড়ালেন পানির জন্য, ঠিক না? হযরত ইসমাইলের পদাঘাতে আল্লাহ তাআলা জমজম কূপ তৈরি করে দিলেন। তৃপ্তির সাথে সেই পানি তিনি পান করলেন, সকলকে পান করালেন। ইয়ামানের একটা গোত্র ছিল, তাদের নাম কাবিলা জুরহাম। কি নাম? এই জুরহাম কাবিলার লোকজন ফারান উপত্যকার পাশ দিয়ে যাচ্ছিল, সাফা মারওয়ার পাশ দিয়ে। ওদেরও পানি ছিল না। পানির সন্ধানে ওরা যখন সাফা মারওয়া পার হয়ে আসলো, এসেই দেখে আল্লাহর ঘর কাবা তখন দৃশ্যমান ছিল না, যে একটি স্বচ্ছ পানির প্রস্রবণী, সেখানে বসে আছেন স্বর্গীয় চেহারাধারী এক মহিলা। তার কোলে ফুটন্ত গোলাপের মতো অসম্ভব সুন্দর এক শিশু বাচ্চা। তারা বুঝে গেছে জনমানবহীন নির্জন নিভৃত এই মরুভূমিতে কূপ থেকে আসলো পানির এত স্বচ্ছ পানির ফোয়ারা, মহিলা কোত্থেকে আসলো, শিশু বাচ্চাটাকে? ওরা এসে সম্মানের সাথে বলল, মা, পানির তৃষ্ণায় আমরা মৃত্যুর দ্বার প্রান্তে, আপনার অনুমতি থাকলে আমরা একটু পানি পান করি। তিনি বললেন, এটা তো আল্লাহর কূপ, আল্লাহর বান্দাদের জন্য খোলাস। তারা পানি পান করছে। সুবহানাল্লাহ। এক এক ঢোক পানিতে তাদের ক্ষুধা, তৃষ্ণা, দুঃখ সব দূর হয়ে গেছে। বলল, আপনি তো একা অনুমতি দিলে আমরা আপনার পাশে থাকি। তিনি বললেন, ঠিক আছে থাকো। সাফা মারওয়া ফারান উপত্যকার চারপাশে তারা ঘরবাড়ি নির্মাণ করল। হযরত ইসমাইল বড় হতে হতে দৌড়াদৌড়ির বয়সে চলে আসছেন। আমরা আমাদের বিষয়ে চলে এসেছি না? আমি জিটা ঠিক মতো কও। আল্লাহ বলেন, হযরত ইব্রাহিম ইসমাইল যখন পিতার সাথে কাজ করার মতো বয়সে উপনীত হলো, কাজ করার বয়সে উপনীত। কুরতুবী লেখেন, কানা ইয়াউমা ইদিন ইবনু সালাসা আশারাতা সানা ওয়াকালা ইবনু আব্বাস হুয়াল ইহতিলাম। কুরতুবী রাওয়ায়াত করেছেন তাফসীর কুরতুবিতে, তখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স তেরো বছর। কত? ইবনে আব্বাস বলেছেন তিনি বালেক, তিনি বালেক।